ক্রিকেটটা ভাই অনেক কঠিন, ঘাম ঝরে যাচ্ছে, হাত পা ফেটে যাচ্ছে, মনোবল ভেঙে যাচ্ছে, বাট একটা ফান, একটা আয়োজন, একটা মানে উৎসবের মতন আমরা এখানে খেলছি সবাই মিলে, আমাদের আর্টিস্ট, ডিরেক্টর, কলাকুশলী সবাই আমাদের বাংলাদেশ টিমকে ট্রিবিউট দেওয়ার চেষ্টা করছি, আমাদের দর্শকদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করছি। এই জন্য আসলে ক্লান্তিটা মাথায় লাগছে না।
করেন কিছুই করেন না, জিতলেও না, জিতলেও না।
না, আমি সেই আমি that kind অফ পার্সন না। জিতলেও আমি মনের মধ্যে রাখি, আমি আমি কোনো কিছু নিয়ে অতিরিক্ত অতিরঞ্জিত আমি না। এটা আপনি হয়তো আমার সোশ্যাল মিডিয়ায় ঘাটলে বুঝতে পারবেন। আমার কিছু টেরিটরি আছে, আমার ফ্যামিলি, আমার কাজ, আমার মানে ভালো লাগাগুলো, কিন্তু আমি কাউকে নিয়ে সমালোচনা বা অতি উৎসাহিত বা অতি প্রশংসা এগুলো করি না। এটা সামনাসামনি দেখা হলে আমি ব্যক্তি বিশেষে গিয়ে প্রশংসাটা করতে পছন্দ করি।
প্রশ্নটা করার একটা মাত্র কারণ ছিল যেটা হচ্ছে যে অনেকে ক্রিকেট না খেলেও থেকে অনেকগুলো আলোচনা সমালোচনা করে এবং ব্যক্তিগত আক্রমণ করে, সেটা আসলে কতটা যৌক্তিক?
হুম, এটা আসলে একটু বোকামি, খুবই কুরুচিপূর্ণ একটা আমার মনোভাব আমি বলবো, বোকামিও বলবো।
আমার দিকে সিঙ্গেল সিঙ্গেল লাইন সমস্যা নেই।
কারণ হচ্ছে যে আপনি তো ওই মানুষটার জায়গায় না, ওই জায়গাটা বসে একটা, ওই যে আমি একটা ইন্ডিয়ান একটা actress ইন্টারভিউ দেখেছিলাম যে কামন চান্টু চন্ডীগড় মে बैठ के তুমকো ক্যা লিখ রহা হ্যায়, উসে তোমারা ক্যা ফরক পড়তা হ্যায়।
ওকে, আমি সিঙ্গেল দিচ্ছি।
মানে একটা চান্দু মনে করেন, কোথায় বলবো আমি, বা চট্টগ্রামে বসে আপনাকে একটা বাজে কমেন্ট করলো, ও একটা ফ্রাস্ট্রেটেড, ওর ঘরে মনে করেন অন্য কিছু রান্না হয়েছে, পছন্দ হচ্ছে না, বা ওর লাইফে খুব মানে খুব কষ্টে আছে সে, সে আপনার কাজটা দেখে বা আপনার খেলাটা দেখে সে খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, সো আমি কেন এরকম না। সো ওখানে বসে পুট করে একটা লিখে দিল, তাতে কি আপনার একটা পশমও পড়বে বা আমাদের খেলোয়াড় বা অ্যাক্ট্রেসদের কারো কিছু পড়বে? সো ওই কমেন্টগুলোকে নিয়ে আসলে মাথা ঘামানো উচিত।
দেখছি।